দেখেন একটা দুবাই প্রবাসীর ঘটনা। একটা probashi নতুন আসতেছে দুবাই শহরে, 2-3 মাস আগেই নাকি বিয়ে করছে, 2-3 মাস আগেই বিয়ে করে আসছে। আর আসার সময় সাথে করে একটা লাগেজ নিয়ে আসছে, লাগেজটা এয়ারপোর্টে আটকাইছে। এয়ারপোর্টে লাগেজের ভিতরে মাদকদ্রব্য পাওয়া গেছে। তার পরিবারের কথা অনুযায়ী কিন্তু তার রেকর্ড অনেক ভালো, তার কোনো ইয়ে নাই, তার পরিবারের মানুষ তাকে নিয়ে অনেক গর্ববোধ করতো। কিন্তু দুঃখের বিষয়, সে এই কাজটা কেন করলো? তাকে যখন জিজ্ঞেস করা হলো, সে বলল যে ব্যক্তিগত সেবনের জন্য। কিন্তু তারে যখন পরীক্ষা করা হলো, দুবাই পুলিশ পাইলো যে সে মাদকদ্রব্য সেবন করেই না। আর যে যে পরিমাণে মাদকদ্রব্য ছিল এগুলো তার একটা মানুষ সেবনের চেয়েও অনেক বেশি অতিরিক্ত। শেষে জানা গেল এটা একটা চক্রের কাজ। তো এই মানুষটা হয়তো কিছু টাকা পাইতো যদি এই মালটা দেশ বিদেশ, দেশ থেকে বিদেশে আনতে পারতো, কিছু টাকা পাইতো, হয়তো তার 2 মাসের বেতন হবে, 3 মাসের বেতন হবে। কিন্তু এখন যে 10 বছরের কারাদণ্ড দিছে, এখন তার তো জীবনটাই শেষ। নতুন বিয়ে করে আসছে, তার ফ্যামিলির জীবনটা শেষ। তার মা বাবা, আত্মীয় স্বজন সবার একটা মানে এত একটা তার ফ্যামিলি এক কথায় ডাউন হয়ে যাবে। তো এই কাজগুলো মানুষ কেন করে? এত লোভ কেন? লোভ মানুষকে ধ্বংস করে দেয়। আমরা জেনে শুনেও সবকিছু ভুল করি। আমি অনুরোধ করব সকল প্রবাসীর কাছে, ভুলেও আপনারা এই জিনিসগুলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই জিনিসগুলোর দিকে হাত বাড়াবেন না ভুলেও। কারণ এই জিনিসগুলা দেখেন, 10 বছরের কারাদণ্ড কম, 10 বছরের অনেক কিছু। তাছাড়া সে নতুন বিয়ে করে আছে, নতুন বিয়ে করে বউ 2-3 মাস সংসার করছে, এই মেয়েটার কি হবে? আসলে নিজের একটু লোভের কারণে, একটু একটু ভুলের কারণে, ছোট একটা ভুলের কারণে একটা পরিবার পুরো ধ্বংস। তো তিনি সেবন করেন না, তবুও তিনি এই এই কাজটার সাথে জড়িত হয়েছেন লোভে আক্রান্ত হইয়া। এছাড়া তো আর কোনো কিছু না। যদি সে এটার সাথে, চক্রের সাথে জড়িত থাকতো, সে নিশ্চয় এটা সেবনও করতো। আর সে আবার অনুতপ্ত হয়েছে যখন আদালতে 10 বছরের সাজা দিছে, সে অনেক অনুতপ্ত হয়েছে, দুঃখ প্রকাশ করছে। কিন্তু এখন আর দুঃখ প্রকাশ করে লাভ আছে? দুবাইয়ের আদালত কি এত সহজে ছেড়ে দিবে? দুবাইয়ের আদালত যদি ছেড়ে দিত, আরো অনেক ভালো ভালো ব্যক্তিরা দুবাই জেলে আছে, তারাও ছাড় পাইতো। তো ভিডিও শেষে সবাইকে অনুরোধ করবো, এইসব কাজ থেকে দূরে থাকবেন। দেশের সম্মান রক্ষার্থে যে ভালো কাজগুলো পারেন ওইগুলাই করবেন। এসব কাজ থেকে দূরে থাকবেন, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের দেশের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।